আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, বাংলার জমিনে কোন নবী রাসূল আসেননি, মাত্র চারজন সাহাবী আগমনের কথা জানা যায়। কিন্তু এই বাংলাদেশটাকে আবাদ করেছেন আউলিয়ায়ে কেরামগণ। ওলি আল্লাহ যারা বাংলার জমিনে ইসলাম প্রচার করেছেন, দিন প্রচার করেছেন, তাদের মধ্যে হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির জন্ম পরিচয় খানুল আজম উগলুক খানিয়া জাহান। তিনি তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। পিতার কাছে তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। শিক্ষা গ্রহণ পিতার কাছে প্রাথমিক শিক্ষা গ্রহণের পর তিনি দিল্লির বিখ্যাত ওয়ালিয়ে কামেল পীর শাহ নিয়ামতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির কাছে শিক্ষা জীবন শুরু করেন। শিক্ষা জীবনে তিনি কোরআন, হাদিস ও ইলমে ফিকাহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। কর্মজীবন শিক্ষা জীবন শেষ করার পর হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সে সময় তুগলক সেনাবাহিনীতে কর্মজীবন শুরু করেন। অতি অল্প সময়ে তিনি প্রধান সেনাপতি পদে উন্নীত হন। তারপর তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মাত্র ছাব্বিশ সাতাশ বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশে জাবিতান গভর্নর পদে যোগদান করেন। ইসলামের খেদমত রাজ্য প্রতিষ্ঠার পরবর্তী সময় হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ইসলামের ধর্ম প্রচারে বাংলার দক্ষিণাঞ্চল বর্তমান বাগেরহাটে এসে পৌঁছেন এবং সেখানে তিনি জনকল্যাণের একটি রাজ্য প্রতিষ্ঠা করেন। সে সময় যশোর, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বরিশালের কিছু অংশ নিয়ে তিনি খলিফাবাদ নামে একটি রাজ্য গড়ে তোলেন। পরে ওই রাজ্য পরিচালনায় প্রধানমন্ত্রী হিসেবে মোহাম্মদ আবু তাহেরকে নিয়োগ করেন। আবু তাহের হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন মেহেরপুর বাক্ষণবাড়ি গোবিন্দ ঠাকুর খলিফাবাদ রাজ্যের প্রশাসনিক কেন্দ্র ছিল বর্তমান বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ। এ মসজিদ থেকে খলিফাবাদ রাজ্য পরিচালনা করা হতো হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত রাজ্যটি তিনটি পরগনায় বিভক্ত ছিল, যা যশোর, বেদকাশী ও বাগেরহাট নামে পরিচিত ছিল। এ রাজ্যের প্রশাসনিক রাজধানী বা দপ্তর ছিল বাগেরহাটের হাতে বালি খলিফাবাদ পরগনায়। ঐতিহাসিক জৌনপুরের সুলতান ইব্রাহিম শর্কির কাছে বাংলার ইসলাম রক্ষা ও প্রচারের জন্য নুরি কুতুবুল আলম নামে এক ইসলামিক ব্যক্তিত্ব ষাট হাজার সৈন্য চান। নুরি কুতুবুল আলমের কথা মতো সুলতান ইব্রাহিম শর্কি ষাট হাজার সৈন্যবাহিনী পাঠান। ওই সৈন্যবাহিনী পরিচালনায় প্রধান সেনাপতি হিসেবে দায়িত্ব পান খানুল উলুগ খান জাহান খ্যাত হন খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি। সুলতান ইব্রাহিমের শারকির অনুমতি ক্রমে হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি তার এগারো জন আধ্যাত্মিক অনুসারী ও ষাট হাজার সৈন্য বহর নিয়ে গণেশের রাজধানী গৌড় অতিক্রম করে বাংলায় এসে পৌঁছেন। চোদ্দশো বারো থেকে চোদ্দশো চোদ্দ খ্রিস্টাব্দ বর্তমান ঝিনাইদহ বারো বাজারে হযরত খানজাহান আলীর সৈনিক দল এসে প্রথম ঘাঁটি করেন। আধ্যাত্মিক গুরু নুরি কুতুবুল আলমের আমন্ত্রণে ধর্ম প্রচারে আসা ও কাফেলায় হযরত খানজাহান আলী সহ যে এগারো ব্যক্তি এসেছেন, তারা সবাই ছিলেন জ্ঞানী ও ইলমে মারিফাতের বিশেষ বিদ্যায় পারদর্শী। হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন তাদের অন্যতম, সেই কারণে তাকে এত বড় গুরুত্ব দায়িত্ব দেওয়া হয়েছিল। ঝিনাইদহে বারো জন ধর্মীয় ব্যক্তি ও যুদ্ধ অবস্থানকালীন সময় ওই এলাকায় নাম হয় বারো বাজার। হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি বারো বাজার অবস্থানকালে রাজা গণেশ তার এক সুসজ্জিত প্রশিক্ষিত সৈন্যদলকে বাধা প্রদানের জন্য পাঠায়, কিন্তু তারা বারো বাজারের অদূরে বিজয়পুর নামক স্থান পরাজিত হয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়া এসব সৈন্যরা পরবর্তীতে বিভিন্ন সময় হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির ধর্ম প্রচারে বাধা সৃষ্টি করে আসছিল। বারো বাজার অবস্থানকালীন সময় খানজাহান আলী সেখানে জনকল্যাণে তিনি দিঘি খনন মসজিদ নির্মাণ করেন। পরে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি তার এক শিষ্য রেবাশার কাছে বারো বাজারের দায়িত্ব বারো ইসলাম প্রচারের দায়িত্ব অর্পণ করেন।
হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ধর্ম প্রচারের জন্য ভৈরব নদীর উপকূলে ভৈরব নদীর উপকূল ধরে মোরাল এলাকায় অগ্রসর হন। সেখানে সৈন্যদের নিয়ে ঘাঁটি গাড়েন, অনুসারীদের সাথে নিয়ে দিঘি মসজিদ নির্মাণ করেন। ওই অঞ্চলে কার্যক্রম শহর গড়ে তোলেন। ওই সময় বৌদ্ধ মুরালি নাম পরিবর্তন করে রাখা হয় মুরালি কসবা। এই মুরালি কসবা শহরের অদূরে তিনি আর একটি শহর গড়ে তোলেন যার নাম দেন সানি কসবা, যা পরবর্তীকালে পুরাতন কসবা নামে পরিচিত ছিল। এই পুরাতন কসবাই যশোর জেলা। তারপর হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তার দুই প্রধান ব্যক্তিত্ব গরিব শাহ ও বুরান শাহের উপর এই এলাকার দায়িত্বভার অর্পণ করে বর্তমান মেহেরপুরের পূর্ব পাইগ্রাম ঘাটি গাড়েন। পাইগ্রাম কসবায় কিছু অবস্থান করার পর তিনি মির্জাপুর ও গোপালপুর কয়েকটি মসজিদ নির্মাণ করেন। কিছুদিন পর তার শিষ্য মেহেরুদ্দিন খানকে সেখানে রেখে আবার দক্ষিণ দিকে অগ্রসর হন। মেহেরুদ্দিন পীরের নাম অনুসারে স্থানের নাম হয় মেহেরপুর। মেহেরপুরে ওই সময় অনেক হিন্দু ব্রাহ্মণ ইসলাম ধর্ম গ্রহণ করেন, যার মধ্যে গোবিন্দ ঠাকুর অন্যতম। হিন্দু সম্প্রদায়ের উপর তার খুব প্রভাব ছিল। ইসলাম ধর্ম গ্রহণের পর তার নাম রাখা হয় মোহাম্মদ আবু তাহের। শেষ জীবন পর্যন্ত গোবিন্দপুর ঠাকুর বা মোহাম্মদ আবু তাহের হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সহচর্য থেকে তার প্রতিষ্ঠিত রাজ্য খলিফাবাদ রাজ্যের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির সমাধিস্থের পাশেই থেকে দাফন করা হয়। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি রাজা গণেশের সুশিক্ষিত পালাতক সৈন্যবাহিনীর ব্যাপারে সবসময় সতর্ক থাকতেন। বর্তমান বাগেরহাট ছিল সুন্দরবনের খাদি অঞ্চলের সমতল ভূমি। এখানে মগ মূর্তি পূজক তান্ত্রিক জলদস্যুরা অবস্থান করে গড়ে তুলছিল। রাজা গণেশের পালাতক সৈন্যদল এই সমতল ভূমিতে বাসস্থান গড়ে তোলে। তান্ত্রিক জলদস্যুদের সাথে নিয়ে হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির সাথে যুদ্ধ লিপ্ত হওয়ার পরিকল্পনা শুরু করে। এমনকি এই অঞ্চলে মগরাজ কর্ণওয়ারি তার হস্তি বাহিনী দিয়ে মুসলমানদের সাথে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করে। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সংবাদ পেয়ে সৈন্যবাহিনী নিয়ে পয়গম কসবা বা মেহেরপুর থেকে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দেন। মেহেরপুরের পাইগ্রাম কসবা থেকে খুলনা সেনের বাজার সন্দনা রঙ্গদিয়া পিলজং হয়ে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে অনেকে পরাজিত করে বাগেরহাটে ষাট গম্বুজ এসে পৌঁছান।
এ যাত্রাপথে তার অনেক সঙ্গী শাহাদাত বরণ করেন। হিন্দু ধর্ম থেকে মুসলিম হওয়া মোহাম্মদ আবু তাহেরের সাথে অনেক ব্রাহ্মণ ও ব্রাহ্মণ ওই যুদ্ধে হযরত খানজাহান রহমাতুল্লাহ আলাইহির পক্ষে অংশগ্রহণ করে মারা যায়। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি যুদ্ধে জয়ী হয়। পরে তিনি বারাকপুর ছাউনি ফেলে বদখালি বিল অতিক্রম করে সুন্দরঘোনা গ্রামে এসে উপস্থিত হন। বাগপুর ও সুন্দরঘোনা পাশাপাশি গ্রাম। বারাকপুর পাকা রাস্তা ও শিবির স্থাপন করার পর সুন্দরঘোনা গ্রামে বিশাল দিঘি খনন করেন, যা ঘোড়া দিঘি নামে পরিচিত। এ ঘোড়া দিঘির দূরে উত্তর দিকে হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির বসত ভিটা, আর ঘোড়া দিঘির পূর্বে তিনি তার শিবির পুনরায় স্থাপন করে তৈরি করেন ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। প্রতিষ্ঠা করেন খলিফাবাদ রাজ্য। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা ষাট গম্বুজ মসজিদ বাসস্থান প্রশাসনিক অঞ্চল সহ অনন্য স্থাপনাগুলো পশ্চিম এবং উত্তরে দক্ষিণ প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। বন্ধুরা আমার, ভাইরা আমার, হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি যখন ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন, মসজিদ নির্মাণের জন্য সিলহেট থেকে পাথর আনেন। সিলেট থেকে তিনি সমুদ্র পথে পানি কিভাবে এনেছিলেন, অলৌকিক ঘটনা যদি আপনি জানতে পারেন তাহলে আপনার কাছে মনে হবে আল্লাহর ওলিদের কত শক্তি। তিনি সিলেট থেকে পাথরগুলো পানিতে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছিলেন। বরগুনা জেলার পাথরঘাটা নামটি হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি পাথর আনার কারণে হয়েছিল। কারণ হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি যখন সিলহেট থেকে পাথর পানিতে ভাসিয়ে আনছিলেন, তখন তিনি এই পাথরঘাটা জায়গায় কিছুক্ষণ ঘাট দিয়েছিলেন, অর্থাৎ অবস্থান করেছিলেন, যার কারণে ওই স্থানটার নাম হয়ে যায় পাথরঘাটা। রে বন্ধু, আল্লাহ ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ শক্তি দিয়েছেন, তাদের পক্ষে পাথরকে পানিতে ভাসিয়ে আনা কোনো ব্যাপার ছিল না।